Hello friends, Dutta fishing ক্লাবে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে কুদঘাট ইটখোলা দোলদত্তের পুকুর। এখানে পাঁচ তারিখের একটি মাছ ধরার ভিডিও। এটি একটি স্ট্যান্ডার্ড সাইজেরই সিলভার কাপের ভিডিও দেওয়া আছে, দেখতে থাকুন বাকি ভিডিওটা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখে দেখে আসো দাদা, নাহলে কিন্তু
ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন।
উপর থেকে উপর দিয়ে বেরিয়ে যাও। বাবলু,
এক লাখ লেগে গেছে।
আচ্ছা দাদা, আচ্ছা ঠিক আছে। যা যা স্যার পরে দিচ্ছি, নেই ও বিস্কুট নেই,
এক লাখ লেগে গেল।
পরে দিচ্ছি বাবু, দাঁড়া পরে দিচ্ছি।
এ দা ছিপ দেখিস।
ও জিও জিও, বড় আছে, বড় আছে সিলভার। এই তো কিছুই নেই, তো টেলার। হ্যাঁ, দশ বারো দশ বারো পনেরো আছে। হ্যাঁ, এইবারে
কিরে বলছিলি এক লাখ?
এক লাখ লেগে আছে বললাম তো, আমি বলছি কোন এক লাখে।
খুলে না, খুলে না, মাছটা এখানে ফাঁকা আছে।
যাই।
এই তো বেশি দিন হয়নি এই মামলা, এর আগে তো ওগুলো বিশাল বড়।